হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Molly kitchen. আজকে আপনাদের মাঝে কোনো রান্নার রেসিপি নিয়ে আসি নাই, আজকে আপনাদেরকে একটা ট্যুরের ভিডিও শেয়ার করব। আজকে আমরা আমার বোনের ছেলের ভাতমুখিতে যাব। ভাতমুখের একটা অনুষ্ঠান আছে, সে অনুষ্ঠানে আমরা স্বস্তিপুরে ওখানে মসজিদে গিয়ে বাচ্চার মুখে ভাত দিব, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন। দেখুন, আমরা বাসার থেকে রওনা দিয়েছি, দিয়ে আমরা স্বস্তিপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন আশেপাশে কত গাড়ি ঘোড়া, রাস্তাঘাট, বিআরবি, এমআরএস সবগুলাই রাস্তার মাঝে পড়ে। তো দেখতে থাকুন। আর যেই মসজিদে আমরা ভাতমুখের অনুষ্ঠানটা করতে যাচ্ছি, সেই মসজিদটা নাকি এক রাত্রেই এই গম্বুজটা তৈরি হয়েছে। আমরা অবশ্য দেখি নাই, কিন্তু মানুষের মুখে শুনেছি। সেই মসজিদটাতেই আমরা যাব আজকে। দেখুন সেই রাস্তা দিয়েই আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আমরা যাচ্ছি শুক্রবারের দিন, আর ওখানে শুক্রবারের দিনে অনেক মানুষ হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। ওখানে অনেকের মানসা আছে, তাদের মনের আশা পূরণ হয়, ওখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসে ভাত মুখে দিতে। দেখুন আমাদের গন্তব্য স্থানে আমরা চলে এসেছি, এই সেই মসজিদ। আর আমরা এখানে গিয়েই আমরা মুড়ি মাখানো কিনে খেলাম, আমি, আমার বোন, আমার বাচ্চা সবাই মিলে। আর এখানে অনেক মানুষ, দেখুন এই যে সবাই বসে বসে আছে যার যার ফ্যামিলি নিয়ে। অনেক মানুষ হয় এখানে, দূর দূরান্ত থেকে আসে। দেখুন আপনাদের পুরোটা দেখাচ্ছি। এই যে এই সাইডে সব মানুষ এসে বসে থাকে, মানে নামাজ পড়ে এসে বাচ্চাকে ভাত মুখে দেবে। এই যে সেই আমার বাবাটা, এই বাবাটার ভাত মুখে আমরা অনুষ্ঠানে আসছি। দেখুন সবাই বসে আছে, নামাজ শেষ হলে বাচ্চাদের মুখে ভাত মুখে দিয়ে ভাতটা দিয়ে, মানে বাসা থেকে সব রান্না করে নিয়ে এসে খাবার দাবার এখানেই সবাই খায়। আর এই যে এটা মহিলাদের নামাজ পড়ার স্থান।
এই যে মসজিদ, আর অনেক মানুষ এখানে ওখানে হেঁটে বেড়াচ্ছে। যে আমাদের ফ্যামিলির লোকজন সব বসে আছে, বাচ্চা কাচ্চা মুড়ি মাখানো খাচ্ছে। এই যে আমার আম্মু, দুটো আম্মু খেলা করছে। দেখুন আমার বাবাটা খেলা করছে। এই যে নামাজ পড়া শেষ হয়ে গেছে, এবার মসজিদে সে বড় হুজুরটা এসে বাচ্চাদের মুখে একটু ভাত দেবে, একটু মিষ্টি মুখ করায়ে বাচ্চাকে খাওয়াবে। এই যে আমার বাবাটা মাথায় টুপি পরেছে, এই যে আমার ভাই আছে এখানে। দেখুন হুজুর চলে এসেছে আর সর্বপ্রথম আমার বাবাটাকে মুখে ভাত দিচ্ছে। দেখুন আমার বাবাটা তো মুখ খুলবেই না, খুলবেই না। এই যে দেখুন মুখ চেপে ধরে আছে, বাবাটা খাবে না, জীবনে প্রথম ভাত মুখে দিচ্ছে। দেখুন আমার বাবাটার খাওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব, মানে যেখানে খাওয়া দাওয়া হবে সেখানে আমরা চলে যাব। এক এক করে সব বাচ্চাদেরও এভাবে মুখে ভাত দেবে। এই যে বাবাটা আমার ভাত খেয়ে আসলো। এই যে অন্য সব বাচ্চাদেরও এভাবে খাওয়াচ্ছে। আর দেখুন মসজিদটার ভেতরটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন এভাবে অনেক এখানে মানে অনেক মানুষ আসে, যাদের মানত আছে টাকা দেয়, মানে যাদের মনে মানে মানত করে এটা করলে এটা হবে। অনেকে বলে যে কাজ হয় এখানে, মানে মানতগুলো পূরণ হয়। দেখুন এই যে চলে আসছে। আর এ দেখেন একটা ইউনিক একটা জিনিস দেখুন, আনকমন। এখানে যারা এসছে তারা সবগুলা খাবার দেয়, দিয়ে একসঙ্গে মাখাই এখানে সিন্নি হয়ে যায়, সিন্নি করে দেয়। এখানে অনেক মানুষ আসে সিন্নি নেওয়ার জন্য। দেখুন এবার আমরা চলে যাচ্ছি, আমরা আমাদের জায়গায় যেয়ে এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে চলে যাব। তো ট্যুরের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।